আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি তার নিয়াতকে পরিপূর্ণ রেখে, নিয়াতকে একনিষ্ঠতা রেখে যদি কোনো কাজের জন্য ধাবিত হয়ে যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন একটি পাখিকেও যেমন রিজিক দান করেন, সকালবেলা খালি পেটে বাইর হয়, কোনো ব্যবসা করে না, চাকরি করে না, কারোর দিন মজুরি করে না, অথচ সন্ধ্যার সময় ভরা পেটে ঘরে ফিরে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমার কোন বান্দা যদি তার নিয়াতকে ঠিক রেখে সময় মতন সালাত আদায় করবে, সময় মতন ভালো কাজ করবে, এমন করে যদি জীবনটা কাটিয়ে দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন পাখিকেও যেমন রিজিক দিই, বান্দা তোমাকেও সমপরিমাণ রিজিক দিয়ে দিব। তোমাকে কেমন করে রিজিক দিব? ব্যবসা করছো, ব্যবসার বরকত আমি আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিব। চাকরি করতেছো, চাকরির ভিতরে সম্মান বাড়িয়ে দেব। তোমার রিজিকের ধরন, তুমি রিক্সা চালাও, অটো চালাও, মাঠে কাজ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সকল কাজের ভিতরে বরকত দিয়ে দিব। বন্ধুগণ আমার, আমি কত টাকা ইনকাম করব ওটা মেন না। পৃথিবীর ভিতরে অনেক মানুষ আছে লাখ লাখ টাকা মাসে ইনকাম করে, কিন্তু তার সংসারের ভিতরে কোনো সুখ নাই, সংসারের ভিতরে শান্তি নাই। লাখ টাকা ইনকাম করে স্ত্রী কথা শোনে না, লাখ লাখ টাকা ইনকাম করে সন্তান কথা শোনে না, লাখ লাখ টাকা ইনকাম করে নিজের পেরেশানির ভিতরে সারাটা দিন কেটে যায়। তার মানে ব্যক্তিটা পৃথিবীটাকে বড় মনে করে লাখ লাখ টাকা ইনকাম করছে হারাম উপার্জন করে অবৈধভাবে। আল্লাহ তার লাখ লাখ টাকা ইনকাম করার সুযোগ দিয়েছে, কিন্তু বরকত দান করেন নাই। অথচ এক শ্রেণীর রিক্সা চালক, অটো চালক দিনে তিনশো টাকা ইনকাম করে, পাঁচশো টাকা ইনকাম করে, সকালবেলা চলে যায়, সন্ধ্যার সময় ঘরে ফিরে পাঁচশো টাকা ইনকাম করে। তার সকালে তার এত শান্তি সংসারের ভিতরে, যে শান্তি আল্লাহ রব্বুল আলামিন লাখ টাকা ইনকাম করা ব্যক্তির ভিতরে রাখে নাই। এই কারণের জন্য বন্ধুগণ আমার, বান্দা যদি কোনো চেষ্টা করে যে আমি এই ভালো কাজটা করব, আল্লাহ রব্বুল আলামিন তার কাজকে সহজ করে দিবেন। কেমন করে? বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, সে কোনো কথা বলতে পারে না, হাঁটতে পারে না। যে ছোট্ট বাচ্চাটি বাবাকে ডাকতে গেলে বাবার নামটি শুদ্ধভাবে বলতে পারে না, বাবা নামটি বাপ্পা বলে, মা নামটি শুদ্ধভাবে বলতে পারে না। যে ছোট্ট বাচ্চা এক সময় বাবার নাম স্পষ্ট করে বলতে পারতো না, মায়ের নাম বলতে পারতো না, কোনো কথা বলতে পারতো না, প্রচেষ্টার কারণে এক সময় ওই ছোট্ট বাচ্চাটি পৃথিবীর ভেতরে বক্তৃতায় ফার্স্ট হয়ে যায়।
যে বাচ্চা ছোট্টবেলায় এক পা দুই পা করে হাঁটে, হাঁটার সময় আবার পড়ে যায়, বাচ্চাটি কিন্তু চিন্তা করে না আমি পড়ে গিয়েছি আর হাঁটবো না, যদি আরো একবার হাঁটা করি তাহলে আবার পড়ে যাব। এই চিন্তা ছোট্ট বাচ্চা কখনোর জন্য করে না, তার পিতামাতাও এটা করায় না। এক পা দুই পা করে হাঁটবে, আবার পড়ে যাবে, আবার হাঁটা শুরু করবে। যে ছোট্ট বাচ্চা পৃথিবীর ভেতরে হাঁটতে পারতো না, পড়ে যাইতো, এক সময় ওই ছোট্ট বাচ্চাটি বড় হয়ে যাওয়ার পরে পৃথিবীর ভিতরে দৌড়ানোয় ফার্স্ট হয়ে যায়। বন্ধুগণ আমার, প্রচেষ্টা বান্দার যেমন হবে, আল্লাহর বরকত বান্দার উপরে তেমনই ভাবে আসবে। আপনি চেষ্টা করবেন না, ঘরে বসে থাকবেন, আল্লাহ রব্বুল আলামিনের রহমত কখনোর জন্য পাবেন না।